তো বন্ধুরা, আমরা কিন্তু কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার নিয়োগ পরীক্ষার প্রশ্নতে আমাদের গত ভিডিওতে কিন্তু আমরা 40 নম্বর পর্যন্ত দিয়েছি। তো আজকে কিন্তু আমরা বাকি প্রশ্নগুলো দিব। তো এখানে কিন্তু টোটালি আমাদের 60টা প্রশ্ন। তো আমরা যে 40টা দিয়েছি অবশ্যই সেটির ভিডিও লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে। আজকে কিন্তু বাকি 20টার প্রশ্ন কিন্তু উত্তর দিয়ে দিব। তো চলুন আমরা 20টা প্রশ্নের আনসারগুলো দেখি। তো তারপর হচ্ছে আমাদের 1 থেকে 50 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? তো 1 থেকে আমাদের 15টি, 1 থেকে 50 পর্যন্ত কিন্তু 15টি মৌলিক সংখ্যা আছে। তারপর হচ্ছে রহিমের বেতন 30% বৃদ্ধি পাওয়ায় বর্তমানে সে 11,050 টাকা বেতন হয়েছে, তাহলে তার পূর্ব বেতন কত টাকা ছিল? ঠিক আছে, এটার উত্তর হচ্ছে আমার 8,500 ছিল। তারপর হচ্ছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 21 কিলোমিটার ও 7 কিলোমিটার, তাহলে নদীপথে 84 কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? এখানে উত্তর হচ্ছে আমাদের 9 ঘন্টা। তারপর হচ্ছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 2, 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের 31কে। তারপর হচ্ছে দুটি সংখ্যার গুণফল 600, এদের গসাগু 15 হলে লসাগু কত? লসাগু হবে আমাদের 40। তা হচ্ছে এই ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে একটি ধারা আছে, তো এটার পরবর্তী সংখ্যাটি কত হবে? এখানে কিন্তু আমাদের উত্তরটি হবে 57, ঠিক আছে। তারপর হচ্ছে 10 hours too long to wait, তো এখানে সঠিক উত্তর হবে মাঝখানে যে খালি স্থান আছে এখানে হবে ইজ, ঠিক আছে। To 10 hour is too long to wait, ঠিক আছে। তারপর হচ্ছে the correct noun form of sea is, ঠিক আছে। সির এখানে আসলে কারেক্ট নাউন ফর্মটা কি, সেটি হচ্ছে আমাদের সাইট। তারপর হচ্ছে passive voice of never tell a lie, এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের let not a lie ever be told, ঠিক আছে। আসলে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে না, জাস্ট বুঝে শুনে পড়লে কিন্তু আমরা উত্তর দিতে পারবো। তো হচ্ছে he is dash to help them, ঠিক আছে। এখানে মাঝখানে হবে আমাদের willing, he is willing to help them. তারপর হচ্ছে this is dash useful book পরে রিসার্চ, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের এই মাঝখানে এ হবে। তারপর হচ্ছে ফিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তো 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স সমষ্টি ছিল 52 বছর। তারপর পিতার বর্তমান বয়সটি কত? তো পিতার বর্তমান বয়স হচ্ছে আমাদের 48 বছর। তারপর হচ্ছে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্য সমান, একটি গরুর মূল্য 6000 টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা? এটা কিন্তু আমাদের অঙ্কের প্রশ্ন, এখানে কিন্তু উত্তর হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু আপনি অঙ্ক করলে এটা বের করতে পারবেন। তারপর হচ্ছে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 40 মিটার হলে আর ক্ষেত্রফল কত মিটার হবে? ক্ষেত্রফল হচ্ছে আমাদের 1600 বর্গ কিলোমিটার, ঠিক আছে।
তো তারপর হচ্ছে আমাদের 1 মিটার সমান সমান কত ইঞ্চি? তো 1 মিটার সমান সমান হচ্ছে আমাদের 39.37 ইঞ্চি। তারপর হচ্ছে এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান সমান হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তারপর হচ্ছে বাজক সমান সমান 5 এবং ভাগফল সমান সমান 4 এবং ভাগশেষ সমান সমান 1 হলে বাহ্য কত হবে? তো বাহ্য হচ্ছে 21। তারপর হচ্ছে 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ঠিক আছে, মানে 10 জন একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ওই কাজটি করতে 5 জনের কতদিন সময় লাগবে? তো 5 জনের লাগবে আমাদের 28 দিন, ঠিক আছে। তারপর হচ্ছে এ প্লাস বি সমান সমান 7 এবং A square plus B square সমান সমান 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে? তো এটি একটি আমাদের অঙ্কের প্রশ্ন, এটা উত্তর হবে 12। তো আমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা অবশ্যই পরবর্তীতে কিন্তু পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে করে কিন্তু আমাদের সকল জেলার পল্লী বিদ্যুৎ পরীক্ষার প্রশ্ন দিব এবং বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এবং সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব এবং এটার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই আলাদাভাবে একটি ভিডিও তৈরি করব। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।